তাহলে আমি প্রথম থেকে রিক্যাপ করে নিই একবার। তাহলে শব্দ বাইরে এলো আমাদের কি পিনা, যেটা বলা হয়, হ্যাঁ মানে যেটা বলা হয় আমাদের কানের লতি বা বহিঃকর্ণের একদম অংশ, যেখান দিয়ে শব্দ ঢুকছে, এবং এর ডিজাইনটা এত সুন্দরই ভাবে যে বাইরে থেকে শব্দটা খুব সুন্দরভাবে ভেতরে ঢুকতে সাহায্য করে থাকে এবং সাহায্য করে কর্ণকুহর বলা হয়, ঠিক আছে। এখানে কি প্রচুর লোমগ্রন্থি বা মোমগ্রন্থি থাকে যেগুলো কোনো ধুলোবালি ইত্যাদি আমাদের প্রোটেকশন করতে সাহায্য করে এবং আরো শব্দকে খুব সুন্দরভাবে ভেতরে ঢুকতে সাহায্য করে থাকে, ওই জন্য একটু সরু হয়ে গেছে। ঠিক তেমনি তারপরে আমাদের কি আছে, টিম্পনিক পর্দা আছে। টিম্পনিক পর্দা মানে কানের পর্দা, এটা অনেক সংযোগ কলা দিয়ে তৈরি, মানে কানেকটিভ টিস্যু দিয়ে তৈরি, যেটা কি শব্দ তরঙ্গকে একটু মানে এই টিম শব্দ তরঙ্গ যখন ওখানে আঘাত করে তখন একটু কেঁপে ওঠে। এর সাথে তিনটে হাড় যুক্ত আছে। এই পর্যন্ত কিন্তু আমাদের বহিঃকর্ণ হয়ে গেল কানের পর্দা পর্যন্ত। কানের পর্দার পর থেকে কি চলে আসছে আমাদের মধ্যকর্ণ। মধ্যকর্ণে আমাদের কি কি আছে দেখ, তিনটে হাড় আছে, কি মেলিয়াস, ইনকাস আর স্টেপিস। এই মেলিয়াস হাড়টা কি এই টিম্পনিক পর্দার সাথে যুক্ত থাকে, মেলিয়াস, ইনকাস আর স্টেপিস। এবার পর্দাটা যখন কেঁপে উঠলো, মেলিয়াসও নড়ে উঠলো, ইনকাসও নড়ে উঠলো এবং স্টেপিসও নড়ে উঠলো, ঠিক আছে। এবং বলে রাখি এই মেলিয়াসটা দেখতে অনেকটা হাতুড়ির মতন। কি পরীক্ষা যদি আসে যে হাতুড়ির মতন হ্যামারের মতন দেখতে কোন হাড়টা হয়ে থাকে, মেলিয়াস, ইনকাস, স্টেপিসের মতন, অবশ্যই কি অ্যান্সার হবে মেলিয়াস, মেলিয়াস অবশ্যই অ্যান্সার হবে, ঠিক আছে। হ্যাঁ, আর যদি বলে ত্রিকোণাকার মতন দেখতে হয় থাকে, স্টেপিসটা হয়ে থাকে, ঠিক আছে। মেলিয়াস কার মতন হাতুড়ির মতন, ইনকাস হচ্ছে নিহাই বলছে, আর এই স্টেপিসটা হচ্ছে ত্রিকোণাকার হয়ে থাকে, ঠিক আছে। তাহলে কি এই পর্দাটা কাঁপলো, এই এরা তিনটে হাড় নড়ে উঠলো এবং শব্দ তরঙ্গকে প্রায় 20 গুণ ভালো শুদ্ধ করে তুললো, মানে 20 গুণ বাড়িয়ে দিল, ঠিক আছে। সাউন্ডটা খুব ভালো হয়ে গেল। তার উদাহরণ তোমাদের আগেই দিয়েছি যে কোনো একটা যখন গর্তের মধ্যে বা কোনো একটা ডাবার মধ্যে বা কোনো একটা হাঁড়ির মধ্যে কোনো বক্সকে ঢুকিয়ে দেওয়া হয়, তার সাউন্ডটা কিন্তু সত্যি কিন্তু খুব ভালো হয়ে যায়। লাইক that এখানেও তাই, ঠিক আছে। এবার বলেছিলাম যে বাইরের বায়ু আর ভেতরের বায়ু, বাইরের একটা বায়ুর চাপ আলাদা আছে, ভেতরের বায়ুর চাপ আলাদা আছে। এই দুটো বায়ুর চাপকে ব্যালেন্স করে থাকে কে? ইউস্টেশিয়ান নালী। কি করে থাকে? ইউস্টেশিয়ান নালী, ঠিক আছে। এ কার সাথে যুক্ত থাকে? আমাদের গলবিল বা ফ্যারিংসের সাথে যুক্ত থাকে, হ্যাঁ কি না? হ্যাঁ, তাহলে এইটা কিন্তু আমাদের একটা বিরাট বড় কাজ করছে, মানে বাইরের বায়ু ভেতরের বায়ুর সাথে সংযোগ করছে। এগুলো আমাদের কি হয়ে গেল সবকিছু। আর এখানে একটা কি বললাম, ফেনিস্ট্রা ওভারি আছে আমাদের কার সাথে? ককলিয়ার সাথে যুক্ত আছে। ফেনিস্ট্রা ওভারি কি? মেলিয়াস ইনকাস স্টেপিস, এই স্টেপিসের সাথে আমাদের ফেনিস্ট্রা ওভারি যুক্ত আছে, যেটা কি এই শব্দকে আমাদের এই অন্তঃকর্ণে ঢুকতে সাহায্য করছে, ঠিক আছে। এই পর্যন্ত কিন্তু আমাদের মধ্যকর্ণ। এবার আসি আমাদের অন্তঃকর্ণ। অন্তঃকর্ণ কি? অন্তঃকর্ণে আমরা বললাম আমাদের ককলিয়া আছে এবং তার মধ্যে অর্ধবৃত্তাকার নালী আছে, ঠিক আছে। ককলিয়া আর অর্ধবৃত্তাকার নালী, অর্ধবৃত্তাকার নালীর মধ্যে এগুলো আমরা কি বলেছিলাম? ইউট্রিকুলাস, অনেকগুলো ইউট্রিকুলাস আছে আর তার সাথে ব্যাসিলাস আছে, ঠিক আছে। এই ইউট্রিকুলাসের মধ্যে কি আছে? অডিটরি নার্ভ আছে, কি আছে? অডিটরি নার্ভ আছে, তাই না? হ্যাঁ, ওটা অডিটরি নার্ভ হচ্ছে অটোলিথ যন্ত্র আছে। এই ইউট্রিকুলাসের মধ্যে কি অটোলিথ যন্ত্র আছে, কি আছে? অটোলিথ যন্ত্র। এই ইউট্রিকুলাসের মধ্যে অটোলিথ যন্ত্র আছে, যেগুলো কি লোমের মতন হয়ে থাকে সোজা, মানে আমরা এই দাঁড়িয়ে আছি মানে লোমগুলো সোজা হয়ে আছে, আবার যদি ঘাটটা নিচু করি সেটাও কিন্তু নিচু হয়ে যাবে, মানে কি দেহের ভারসাম্য রক্ষা করছে কে না এই ইউট্রিকুলাস, ঠিক আছে, বা অটোলিথ যন্ত্র, ঠিক আছে। কোথায় আছে না? অন্তঃকর্ণে আছে। এবার আসি এই ব্যাসিলাস কি এদের দুজনের মধ্যে কানেকশন করছে। এবার আসি আমরা চলে এলাম ককলিয়া। ককলিয়া তিন বড় বড় মানে কি টোটাল ওই মানে আমাদের যে অর্ধচন্দ্রাকার নালী আছে তার সাথে এই অন্তঃকর্ণের একটা যোগ সাধন করছে, ঠিক আছে। এবার আসি আমাদের কি ককলিয়া। ককলিয়ার তিনটে পার্ট করলাম, কি কি বললাম? স্ক্যালাস, Vestibula, scala vestibuli, scala medulla আর স্ক্যালা টিম্পনি, ঠিক আছে? তো এইগুলো সব বিভিন্ন ফ্লুইড দ্বারা পূর্ণ থাকে, সব ফ্লুইড দ্বারা পূর্ণ থাকে। এবং এখানে কি বললাম, স্ক্যালাস টিম্পনির মধ্যে কি থাকে আমাদের অর্গান অফ কর্টি থাকে, ঠিক আছে? এবং এই ককলিয়া যেটা বললাম, এর মধ্যে প্রচুর আমাদের অডিটরি নার্ভ থাকে, যেগুলো কিন্তু আমাদের এই শব্দকে ব্রেনে নিয়ে যেতে সাহায্য করে, মনে থাকবে। এবং ব্রেনে যখন শব্দ যায়, শব্দ অ্যাকচুয়ালি ইলেকট্রনের মানে ইলেকট্রিফাইড হয়ে যায়। এই হচ্ছে আমাদের মানে কানের গঠন এবং কান নিয়ে কানের ব্যাখ্যা।